একাদশ শ্রেণীর সেমিস্টার টু দু হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য এই ভিডিওটি। এখানে আমি তোমাদের পাঠ্য যে গদ্যাংশটি প্রতিজ্ঞাসাধনম্ আছে তার থেকে দুই নম্বরের দশটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আলোচনা করছি। আর এই ভিডিওটা তোমরা যদি দেখো, এখান থেকেই সমস্ত দু নম্বরের যে প্রশ্ন আসবে প্রতিজ্ঞাসাধনম্ থেকে সমস্তই কমন পাবে। এবং যদি এর বাইরে আসেও তাহলে এই দশটির উত্তর একটু ভালো করে দেখলেই বাকি উত্তরগুলো তোমরা করতে পারবে। তো এই ভিডিওটি দশটি প্রশ্ন ভীষণই গুরুত্বপূর্ণ, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এবার দেখছি প্রথম প্রশ্নটা কি আছে। তো যাদের পাঠ্যাংশ পড়া আছে তারা নিজেরাও উত্তর করতে পারবে, তবুও কিভাবে উত্তর লিখতে হয় একটু দেখে নিলে আরও ভালোভাবে মনে থাকবে, পরীক্ষায় লিখতে পারবে ভালো করে। তো দেখি প্রথম প্রশ্নটা কি আছে। প্রথম প্রশ্নটি আছে, প্রতিজ্ঞাসাধনম্ গদ্যাংশটির রচয়িতা কে? প্রতিজ্ঞাসাধনম্ গদ্যাংশটির রচয়িতা হলেন অম্বিকা দত্ত ব্যাস। তারপর দুই নম্বর প্রশ্ন প্রশ্নটি আছে, প্রতিজ্ঞাসাধনম্ এই গদ্যাংশটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তো সবাই পূর্ণ বাক্যে উত্তর লিখবে, শুধুমাত্র গ্রন্থটির নাম লিখে দিলে হয়তো এক দেবে, কিন্তু যদি গুছিয়ে লেখো তাহলে পুরো ফুল মার্কস দেবে, মানে দুই থাকলে দুই পাওয়া যায়। তো ভালো করে বড়, এখন একাদশ শ্রেণী মানে অনেকটাই সকলে বড়, গুছিয়ে লিখো। আমি যেমন করে লিখবার চেষ্টা করেছি। প্রতিজ্ঞাসাধনম্ গদ্যাংশটি অম্বিকা দত্ত ব্যাস রচিত শিবরাজ বিজয়ম থেকে নেওয়া হয়েছে। আর কেউ যদি মনে রাখতে পারো বলবে শিবরাজ বিজয়ম নামক আখ্যায়িকা শ্রেণীর গদ্য কাব্য থেকে নেওয়া হয়েছে। তিন নম্বর প্রশ্নটি কি আছে, শিবরাজ বিজয়ম কী ধরনের কাব্য? আমি আগেই বললাম, তবুও এইটি যদি আসে তো এইটি সাধারণত আসবে না, তবুও জেনে রাখো যারা মনে রাখতে পারবে। আখ্যায়িকা শ্রেণীর গদ্যকাব্য। আর পূর্ণ বাক্যে লিখলে বলতে হবে শিবরাজ বিজয়ম একটি আখ্যায়িকা শ্রেণীর গদ্য কাব্য, এটি তিনটি বিরাম বারোটি নিঃশ্বাসে বিভক্ত। চার নম্বর প্রশ্ন, প্রতিজ্ঞাসাধনম্ পাঠ্যাংশে উল্লেখিত একটি পাখির নাম লেখো।
প্রতিজ্ঞাসাধনম্ পাঠ্যাংশে চড়ুই পাখির নাম উল্লেখ আছে। তো আমি ব্র্যাকেটে কলবিঙ্কা বলে নামটা উল্লেখ করে দিয়েছি। পাঁচ নম্বর কোশ্চেনটা আছে, কোপি শিব বীরস্য বিশ্বাস পাত্রম। আর এটি পাঠ্যাংশ থেকে একটা লাইন, যারা পড়েছো তাদের অবশ্যই দেখে চিনতে পারছো। শি এই পাঠ্যাংশ এই যে পাঠ্যাংশটি, এই লাইনটি তুলে দিয়ে বলতে পারে শিববীরের বিশ্বাস পাত্রটির নাম কি, আর এখানে শিববীর বলতে কার কথা বলা হয়েছে। এই প্রশ্নটা দুটি পার্টে আছে, প্রথম পার্টটির জন্য এক নাম্বার আর দ্বিতীয় পার্টটির জন্য এক নাম্বার, মানে এক প্লাস এক। তো এই এইটার উত্তর কীভাবে লিখবে? শিববীরের বিশ্বাস পাত্রটি হলেন রঘুবীর সিংহ। তিনি শিব বীরের একজন গুপ্তচর। দ্বিতীয় পাঠটির উত্তর হবে, এখানে শিববীর বলতে ছত্রপতি শিবাজির কথা বলা হয়েছে, যিনি মারাঠা কেশরী নামে পরিচিত। তারপরে ছয় নম্বরের প্রশ্নটা হচ্ছে, শ্রী রঘুবীর সিংহ কোথা থেকে কোথায় যাচ্ছিলেন, তিনি কোন সময়ে যাচ্ছিলেন বা তখনকার প্রাকৃতিক পরিবেশ কেমন ছিল? তো এটাও দুটো পার্টে বিভক্ত। প্রথম পার্টটির উত্তর হচ্ছে, শ্রী রঘুবীর সিংহ শিববীর বা তাঁর প্রভুর একটি চিঠি নিয়ে সিংহ দুর্গ থেকে তোরণ দুর্গে যাচ্ছিলেন। আর দ্বিতীয় পার্টে প্রাকৃতিক যে বর্ণনাটা, ওটা খুব সংক্ষেপে একটু লিখে দিয়েছি, তোমরা ওইভাবে যেমন পাঠ্যে আছে সংক্ষিপ্ত দিতে হবে, যেহেতু এক নাম্বার। তবুও এই প্রশ্নটা আসতেই পারে যদি বড় প্রশ্নে না আসে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো কেমন উত্তর হবে? তিনি যে সময়টিতে যাচ্ছিলেন সেটি ছিল আষাঢ় মাসের একটি ঘন দুর্যোগের সন্ধ্যা, যখন সন্ধ্যার অন্ধকারকে পর্বত শ্রেণীর মতো বিশাল মেঘরাজি আরও বেশি অন্ধকারাচ্ছন্ন করছিল এবং এই অন্ধকার পর্বত থেকে পর্বত, বন থেকে বন, মালভূমি থেকে মালভূমি, উপত্যকা থেকে উপত্যকার সমস্ত পথকে অন্ধকার আরও বেশি করে আচ্ছন্ন করছিল। এছাড়া ঝড়ের আঘাতে গাছেরা মর মর শব্দে পথশ্রম আরও বাড়িয়ে তুলছিল। বন্য প্রাণীদের ভয়ানক কান্নার শব্দে আকাশ আচ্ছাদিত হচ্ছিল।
সাত নম্বর প্রশ্নটি, শ্রী রঘুবীর সিংহের কেশরাশি কেমন ছিল? আর এটাও দুটি দুটি পার্টে বিভক্ত। দ্বিতীয় প্রশ্নটি বলছে তার বয়স কত ছিল এবং গাত্রবর্ণই বা কেমন ছিল। তো এই প্রশ্নটি যদি এইভাবে আসে, প্রথম পার্টের উত্তর হবে শ্রী রঘুবীর সিংহের কেশরাশি ছিল ঘন কালো গুচ্ছ গুচ্ছ কোঁকড়ানো এবং তার গাত্রবর্ণটি ছিল গৌর বর্ণ বা ফর্সা। ওইটি আমি লেখা হয়নি, ওটা তোমরা একটু লিখে নিও। দ্বিতীয় পাঠের প্রশ্নটি ওই একই উত্তরের সাথে হবে, শুধু প্যারাটা চেঞ্জ করে লিখতে হবে। শ্রী রঘুবীর সিংহের বয়স সরি গাত্রবর্ণ ছিল গৌর বর্ণ বা ফর্সা। আট নম্বর প্রশ্নটি হচ্ছে প্রতিজ্ঞা সাধনমে উল্লিখিত গুপ্তচরটির বর্ণনা দাও। অর্থাৎ এখানে শ্রী রঘুবীর সিংহের যে আমরা একটা চিত্র পাই পাঠ্যাংশটি পড়ে, সেটির সংক্ষেপে বর্ণনা। এটি দু নম্বরের প্রশ্ন, তাই সংক্ষেপে দিতে হবে। তো প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশে উল্লিখিত গুপ্তচরটির বা শ্রী রঘুবীর সিংহের যে বর্ণনা পাওয়া যায় তা হল, তিনি ছিলেন একজন ষোড়শবর্ষীয় যুবক, গৌর বর্ণ, বলিষ্ঠ দেহধারী, ঘন কালো কোঁকড়ানো কেশগুচ্ছ দ্বারা মনোহর গণ্ডস্থল শোভিত, প্রসন্ন পদ্মসদৃশ মুখমণ্ডলে কর্তব্যপরায়ণতার মহা উৎসাহ স্পষ্ট, বুপোর সুতোয় বোনা অত্যন্ত চকচকে আঁকা বাঁকা সবুজ পাগড়িতে শোভিত, সবুজ বর্ণের বর্ম আচ্ছাদিত, বহু দূর থেকে আসার জন্য কপালে, নাকের অগ্রভাগে, ঠোঁটের উপরিভাগে ছোট ছোট ঘাম ও বিন্দু মুক্তোর মতো শোভিত হচ্ছে তার প্রসন্ন পদ্ম সদৃশ মুখ মণ্ডলে। আর নয় নম্বরে একটা প্রশ্ন দিয়েছি, সেটি হলো কোনো পাঠ্যাংশ থেকে শব্দ দিতে পারে, তার অর্থ লিখতে হতে পারে। যেমন আমি এখানে লিখেছি হয়, এই শব্দটি সবথেকে গুরুত্বপূর্ণ, তাই এইটি যদি আসে এইভাবে শব্দার্থ তো এইটি আসতে পারে। এই হয় শব্দটির অর্থ লেখো আর কলবিঙ্কা।
আর এটা এটা এক নম্বরের। আর দ্বিতীয় পার্টে আর একটা কোয়েশ্চেন দিয়েছি, প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশে উল্লিখিত মেঘগুলিকে কার কার সাথে তুলনা করা হয়েছে? তো লাইন তুলে যদি দেয় সেক্ষেত্রে ঠিক ঠিকভাবে লিখতে হবে, লাইনের মানেটি যদি পাঠ্যাংশ পড়ে থাকো সবাই বুঝতে পারবে, সেইভাবে লিখবে। তো এখানে আমি লাইন তুলে দিইনি, তো পাঠ্যাংশে মেঘগুলিকে দুবার দুটি জিনিসের সাথে তুলনা করা হয়েছে, আমি সেগুলোই উত্তর হিসাবে বলেছি। কিন্তু তোমাদের মনে রাখতে হবে, যদি পাঠ্যাংশ থেকে কোনো লাইন তুলে দিয়ে বলে মেঘকে কার সাথে তুলনা করা হয়েছে, তখন পাঠ্যাংশের লাইনটির যেটি অর্থ সেই বুঝে লিখতে হবে। তো উত্তরটি কি লিখেছি, হয় আর দেবনাগরীতেও তোমরা যদি লিখতে পারো অবশ্যই দেবনাগরী শব্দটাই লিখবে, দেবনাগরীতেই লিখবে। শব্দটির অর্থ হলো ঘোড়া বা ঘটক বা সহিন্দব, সৈন্ধব বলেও একটা ঘোড়ার প্রতিশব্দ হয়। আর যারা দেবনাগরী লিখতে পারবে না, একদমই পারবে না, তারা বাংলাতে লিখবে, তাহলেও অসুবিধা নেই। তবে যারা পারবে তারা দেবনাগরীতে লিখলেই ভালো হবে। আর কলবিঙ্কা শব্দটির অর্থ হলো চড়ুই পাখি। আর দ্বিতীয় পার্টে প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশে মেঘগুলিকে কখনো পর্বত শ্রেণীর মতো, কখনো বড় বড় শুঁড় বিশিষ্ট হাতির মতো ভয়ঙ্কর আকারের সঙ্গে তুলনা করা হয়েছে। দশ নম্বর প্রশ্নটি, প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশে শ্রী রঘুবীর সিংহের প্রতিজ্ঞাটি কী ছিল? প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশে শ্রী রঘুবীর সিংহের প্রতিজ্ঞা ছিল দেহ ত্যাগ করে হলেও তার যে কর্তব্য কাজটি সেটি সম্পন্ন করা, অর্থাৎ দেহ ত্যাগ করব অথবা কাজটি সম্পূর্ণ করব। আর পাঠ্যাংশ থেকে লাইনটি যারা তুলে দিতে পারবে, হুবহু তুলে দিতে পারবে, তারা দেবে, সেটা ইনভার্টেড কমার মধ্যে লিখে আমি লিখেছি দেহং বা পাতয়েয়ং কার্যং বা সাধয়েয়ম। আর যারা দেবনাগরীতে লিখতে পারবে তারা অবশ্যই দেবনাগরীতে লিখে দেবে, তাহলে খুবই ভালো হবে। আর এই প্রশ্নটি ঘুরিয়েও আসতে পারে, বলতে পারে যে প্রতিজ্ঞা সাধনম গদ্যাংশে শ্রী রঘুবীর সিংহের প্রতিজ্ঞাটি দেবনাগরীতে লেখো বলে দুই নাম্বার দেয়া থাকতে পারে। সেক্ষেত্রেও তোমরা অবশ্যই দেবনাগরীতে লিখবে, তাহলে অবশ্যই দুইয়ে দুই পাওয়া যাবে। তো এই ছিল ভীষণ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন এবং উত্তর আলোচনা করলাম। এগুলি একটু ভালো করে দেখো, এর মধ্যেই পরীক্ষায় আসবে, এর বাইরে কি আসতে পারে আর দু নম্বরের প্রশ্ন এগুলোই আসবে।